কোথা থেকে আগুন বোঝা যাচ্ছে না। এটা এই যে আমি বনরূপা থেকে ভিডিওটা করতেছি, এটা মনে হয় সম্ভবত হ্যাপি মিলের পরে ওইদিকে রাজবাড়ি এলাকার আগে। এটা আসলে আমরা কিভাবে বুঝাবো, কাকে বুঝাবো, কার কাছে বিচার দিব? এভাবে একটা পাহাড়ে, এভাবে একটা দেশে এরকম অরাজকতা, এটা মেনে নেওয়া যায় না। প্লিজ, সকল পাহাড়ি বাঙালি যারা নেতৃত্বস্থানীয় আছেন, যারা জ্ঞানী মানুষ আছেন, প্লিজ সবাই এগিয়ে আসুন, সকলে সকলকে নিয়ে নিবৃত করুন, সকলকে বোঝানোর চেষ্টা করুন, যুব সমাজকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, সবাইকে বুঝান। এই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে কিছু অর্জিত
Guys, tumi hone hudu hudu ago? Ei so, ekko misilot, ekko misilot hi hoide? Bangalune. Oi, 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 anda. Pas no goccho. Oi, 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 no diyo, oi, no diyo. Manuchun hudu? Oi, no maccho, oi, belok, oi. Rangamatti bejal soler.
Tumi hone hon dundi ago? Rangamati জেলার কে কোথায় আছেন? আপনারা দেখেন, সেটেলার বাঙালিরা কিভাবে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করতেছে। আপনারা যে যেখানে থাকুন না কেন, যদি আমার এই লাইভটা দেখে থাকেন, আপনারা যে যেখান থেকে পারেন এগিয়ে আসুন। এভাবে যদি আমাদের প্রতিহত করা না যায়, তাহলে ওনারা আবার আমাদের উপর হামলা করবে। এই যে দেখেন বনরূপায়, রাঙ্গামাটি প্রাণকেন্দ্র বনরূপা, সেটেলার বাঙালিরা কিভাবে আমাদের ইট পাটকেল মারতেছে দেখেন। এই যে বনবিহারের ভিতরে।
Oyo, aro jei dal meladon. Mok daro ek ujo gurine dumut je jai te obode.
No deba, muloto no deba. Ja obo obode.
আজকে আমরা দীঘিনালা আর হচ্ছে খাগড়াছড়ি মধুপুরে যারা হচ্ছে হামলা করেছিল চাকমাদের উপর, আমাদের পাহাড়িদের উপর, তাদের ভিত্তিতে হচ্ছে আমরা আজকে সমাবেশ করেছি রাঙামাটি বনরূপায়। যখন অবস্থান করেছি তখন হচ্ছে তারা আমাদেরকে হামলা করে। এখনো পর্যন্ত এই যে দেখেন, এখনো পর্যন্ত আমাদেরকে হামলা করে যাচ্ছে। আমরা তাদের কোনো প্রকার ক্ষয়ক্ষতি করিনি, আমরা আমাদের মতো সমাবেশ করেছি, কিন্তু তারা এই যে দেখেন, আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমি জানি না, আমাদেরকে হামলা করতেছে সেটেলার বাঙালি। দেখেন, আমরা কিন্তু মিছিল করছিলাম একদম, কোনো প্রকার আমরা কাউকে ক্ষতি করিনি এবং ক্ষতিগ্রস্ত করিনি। তো তারা কিন্তু আমাদেরকে এই যে দেখেন আক্রমণ করছে অলরেডি। ইটের দলা দেখেন এখানে, এই যে বনরূপায় দেখেন অবস্থা। Ikke olode ami picche purile, tara olode aro uje ejon, sitte ami picche ole ami no pari. আমাদের আরো মানুষ লাগবে, আমাদের আরো মানুষ লাগবে।
আমাদের কোনো সেফটি নাই, কোনো কিছু নাই, না ছেলেদের সেফটি, না মেয়েদের সেফটি। আমাদের উপর হচ্ছে প্রি প্ল্যান করে হামলা করা হচ্ছে, প্রি প্ল্যান করে ছাদ থেকে হচ্ছে আমাদের উপর ইট পাটকেল ছোড়া হচ্ছে। এগুলো কেন? আমরা আমাদের আন্দোলন করতে চেয়েছিলাম, কিন্তু এই সেটেলার বাঙালিরা হচ্ছে আমাদের উপর আক্রমণ করেছে। আক্রমণ করেছে, প্রি প্ল্যান করে আগে থেকে হচ্ছে আমাদের উপর আক্রমণ করেছে। আমাদের সাথে কোনো প্রশাসন নেই, কোনো সেনাবাহিনী নেই, আমাদের কেউ রক্ষা করতে আসছে না। সবাই মরে গেছে, সবাই মরে গেছে। আপনাদের সামনে বৈষম্য আন্দোলন কোথায়? বৈষম্য আন্দোলন কোথায়? বৈষম্য মানে বোঝেন? বৈষম্য মানে বোঝেন? বৈষম্য মানে কি বোঝেন? বৈষম্য মানে বোঝেন আপনারা? বৈষম্য, বৈষম্য যে আন্দোলন করেছেন, বৈষম্য মানে বোঝেন?
এখানে 6000 উপর মানুষ দেখেন। আজকে সমাবেশে আমরা কোনো প্রকার সেটেলার বাঙালিদের উপর কোনো প্রকার ক্ষয়ক্ষতি করিনি। তারা আমাদের উপর, এই যে দেখেন, আমরা তাদের কিছু করিনি, তারা আমাদেরকে আক্রমণ করেছে। একদম ছাদ থেকে ইট ছুঁড়ে আমাদেরকে মারা হচ্ছে। দেখেন, আমরা এখন কোথায় যাব বলেন? আমরা একজন বাংলাদেশের নাগরিক হয়ে কি আমাদের স্বাধীনভাবে অধিকার দাবিতে কি আমরা সমাবেশ করতে পারি না? বিনা অপরাধে কালকে খাগড়াছড়ি দীঘিনালাতে আগুন দেওয়া হয়েছে।